নবম দিনের যুদ্ধ। শিবিরে গেলেন যুধিষ্ঠির মহামতি, সভা করি বসিলেন বিষাদিত অতি। পিতামহ পরাক্রম অতুল ভুবনে, কিরূপে হবেন ক্ষয় ভাবেন তা মনে। কৃষ্ণের প্রতিজ্ঞা ভঙ্গ করে বীরবর, রাখিল প্রতিজ্ঞা নিজ সংগ্রাম ভিতর। হেন বীর সহ যুঝিবে কোন জন, এত বলি চিন্তাকুল ধর্মের নন্দন। শুনিয়া দ্রুপদ রাজা প্রবোধে ধর্মেরে, আমার বচন শুনো না চিন্ত অন্তরে। ভক্তের অধীন প্রভু জগতে বিদিত, সর্বদা করেন ভক্ত কল্যাণ বিহিত। ভক্তের প্রতিজ্ঞা সদা করেন রক্ষণ, অবশ্য হইবে জয় নাহিক সংশয়। এত বলি প্রবোধিল ধর্মের তনয়। এত শুনি পাণ্ডবের প্রবোধ জন্মিল, নানা কথা আলাপনে রজনী বঞ্চিল। প্রভাতে উভয় সেনা করিল সাজন, কুরুক্ষেত্রে গিয়া সবে দিল দর্শন। যে যার লইয়া অস্ত্র যত যোদ্ধাগণ, সিংহনাদ করি রণে ধায় সর্বজন। মহারথীগণ তবে করে অস্ত্রাঘাত, লক্ষ লক্ষ সেনা মারি করিল নিপাত। শ্রীহরি সারথি রথে পার্থ ধনুর্ধর, অস্ত্রবৃষ্টি করিলেন যেন জলধর। লক্ষ লক্ষ সেনা মারি দিল জমঘর, বহিল শোণিত নদী অতি ভয়ঙ্কর। ভীমসেন বিনাশিল যত হস্তিগণ, আড়াড়ির প্রায় তাহে হইল শোভন। নদী ফেন সম ভাঙ্গে শ্বেত ছত্রগণ, কচ্ছপ হইল চর্ম অসীমিন সম। শৈবাল সমান কেশ ভাসি যায় স্রোতে, শুশুক সমান গজ ডুবিছে তাহাতে। গ্রাহ সম মৃত অশ্ব ভাসি যায় বেগে, হস্তপদ তৃণ সম ভাসে চতুর্দিকে। শোণিতের নদী বহে বেগে ভয়ঙ্কর, অস্ত্রগণ বৃষ্টিধারা পড়ে নিরন্তর। প্রচণ্ড সমর দেখি আসেন চামুণ্ডা, দিগম্বরী মুক্ত কেশী হস্তে শোভে খান্ডা। সঙ্গেতে যোগিনীগণ বিস্তার বদনা, নরমুণ্ড গলে দোলে বিলোল রসনা। গজমুণ্ড লয়ে কর্ণে পড়িল কুণ্ডল, করতালি দিয়া নাচে হাসে খল খল। নরমুণ্ড মালা কেহ গাঁথি পড়ে গলে, গেরুয়া খেলায় কেহ মহাকুতূহলে। হাতেতে খড়পড় করি করে রক্তপান, ক্রীড়ায় যোগিনীগণ আনন্দ বিধান। শিবাগণ চতুর্দিকে আনন্দেতে ধায়, শকুনি গৃধিনী কত উড়িয়া বেড়ায়। ভীষ্ম পার্থ দুই বীর করেন সমর, চমৎকৃত হয়ে চাহে যতেক অমর। মহাকোপে ভীষ্মবীর সন্ধান পুরিল, সহস্র নৃপতি রণে সংহার করিল। পাণ্ডবের সেনা বহু বিনাশিল রণে, হয় হস্তি পদাতিক পরে অগণনে। যত যোদ্ধাগণ সবে করে ঘোর রণ, গগন ছাইয়া করে বান বরিশন। তোমর ভূষণ্ডী শেল মুসল মুদগর, বরিশা কালেতে যেন বর্ষে জলধর। মহারোষে বৃকোদর সমরে প্রবেশে, গদার প্রহারে সৈন্য মারয়ে বিশেষে। দেখিয়া ধাইল রণে রাজা দুর্যোধন, করিলেন ভীম পরি অস্ত্র বরিশন। দেখি বৃকোদর বীর অস্ত্র নিল হাতে, মারিল নিমেষ মাত্রে অস্ত্রের আঘাতে। জর্জর করিয়া বিন্ধে রাজার শরীর, শরাঘাতে মর্ম ব্যথা পায় কুরুবীর। ধনুক ছাড়িয়া বীর গদালয়ে ধায়, মারিলেন ভীমের সারথি এক ঘায়। মহাক্রোধ উপজিল বীর বৃকোদরে, চোখ চোখ 10 অস্ত্র রাজারে প্রহারে। দুই বাণে গদা কাটি করে খান খান, অঙ্গের কবচ কাটিলেন তনুত্রাণ। নিরস্ত্র বিবস্ত্র হয়ে রাজা দুর্যোধন, আপনার সৈন্যে পশি রাখিল জীবন। দেখি যত যোদ্ধাগণ অতি বেগে ধায়, ভীমের উপরে নানা অস্ত্র বরিশয়। নিবারিল সর্ব অস্ত্র পবন নন্দন, নিজ অস্ত্রে সবাকারে করিল ঘাতন। তাহা দেখি রুশিল আচার্য মহামতি, ভীমের ধনুক বীর কাটে শীঘ্র গতি। আর ধনু নিল বীর চক্ষু পালটিতে, সেই ধনু কাটে গুরু গুণ নাহি দিতে। মহাক্রোধ করিলেন বীর বৃকোদর, গদালয়ে ধায় বীর নির্ভয় শরীর। দেখি দ্রোণাচার্য বীর পুরিল সন্ধান, গদা কাটিবারে বীর এড়ে 10 বাণ। গদা ফিরাইয়া বীর করিল বারণ, দ্রোণাচার্য রথে গদা করিল ঘাতন। রথ অশ্ব সারথি হইল সব চূর, ভূমিতলে পড়িলেন দ্রোণ মহাসুর। আর রথে চড়ি গুরু বরিশয়ে স্বর, কুজ্ঝটিতে আচ্ছাদিত যেন গিরিবর। ভীম বায়ু বেগে গদা মস্তকে ফিরায়, দ্রোণের সারথি বীর মারে এক ঘায়। চোখা চোখা বান গুরু পুরিয়া সন্ধান, কাটিল ভীমের গদা করি খান খান। গদা কাটা গেল ভীম কুপিত হইল, আকরিয়া রথ ধরি তুলিয়া ফেলিল। লাফ দিয়া দ্রোণাচার্য ভূমিতে পড়িল, ভূমিতে পড়িয়া রথ চূর্ণ হয়ে গেল। মহাক্রোধে ভীমসেন ধায় অতি বেগে, মুকুটির ঘায় মারে যারে পায় আগে। পদাঘাতে বহু রথ করিলেক চূর, বড় বড় গজ ধরি ফেলে বহুদূর। রথে রথ প্রহারয়ে গজে গজ মারে, চরণে মোর দিয়া পদাতিকের সংহারে।
এই মত মারামারি করে বৃকোদর, লক্ষ লক্ষ সেনা মারি নিল যম ঘর। পুনঃ আর রথে গুরু করি আরোহণ, করিলেন ভীম পরি বাণ বরিশন। দেখি ভীম নিজ রথে চড়িয়া বসিল, ধনুর্গুণ টঙ্কারিয়া নিজ অস্ত্র নিল। মুহূর্তেকে নিবারিল আচার্যের স্বর, নিজ অস্ত্র প্রহারিল আচার্য উপর। বানে বান নিবারয়ে দোহে বীর বর, দোহে অস্ত্র বৃষ্টি করে যেন জলধর। অভিমন্যু মহাবীর অর্জুন নন্দন, কৌরবের সৈন্যগণ করিল নিধন। দেখিয়া রুশিল কৃপাচার্য মহামতি, ধনুর্গুণ টঙ্কারিয়া ধায় শীঘ্র গতি। গগন ছাইয়া করে বান বরিশন, বানে কাটি পারে তাহা অর্জুন নন্দন। বান ব্যর্থ দেখি কৃপাচার্য মহাশয়, পুনঃ দিব্য অস্ত্র নিল সক্রোধ হৃদয়। আকর্ণ পুরিয়া ধনু এরে পঞ্চবান, অভিমন্যু বীরের যে কাটিল ধনু খান। আর ধনু নিল বীর চক্ষুর নিমিষে, বান বৃষ্টি করে যেন মেঘেতে বরিশে। কৃপের সারথি কাটে আর অশ্বচারী, ধ্বজ কাটি পারিলেক কৃপ বরাবরই। আর দুই বাণে তার কবচ ভেদিল, মূর্ছিত হইয়া কৃপ রথেতে পড়িল। দেখি অশ্বত্থামা রণে অগ্রে উত্তরিল, অভিমন্যু বীর তারে অস্ত্র প্রহারিল। ধনুক কাটিয়া তার দ্বিখণ্ড করিল, দ্রোণপুত্র মহাবীর লজ্জিত হইল। ক্রোধে আর ধনু হাতে নিল মহাবীর, অস্ত্র বৃষ্টি করে বহু রণে হয়ে স্থির। দ্রোণীর সমস্ত অস্ত্র কাটে মহাবীর, পিতৃসম পরাক্রম সমরে সুধীর। নিজ স্বরে পুনঃ তারে করয়ে প্রহার, বানে নিবারয়ে তাহা অর্জুন কুমার। দোহার উপরে দোহা নানা বান মারে, দোহাকার বান দোহে নিবারয়ে স্বরে। এই মত যুঝিল যতেক যোদ্ধাগণ, লক্ষ লক্ষ সেনা পড়ে কে করে গণন। অর্জুন ভীষ্মের যুদ্ধ কি দিব উপমা, দেবাসুর নরে তাহা দিতে নারে সীমা। পূর্বে যেন সংগ্রাম করিল সুরাসুর, দোহাকার শরাঘাতে কাঁপে তিনপুর। ক্রোধে ভীষ্ম দিব্য অস্ত্র করিল সন্ধান, অর্ধপথে অর্জুন করেন খান খান। শত অস্ত্র এড়িলেন গঙ্গার কুমার, বানে কাটি অর্জুন করেন ছাড়খাড়। যত বান এড়ে ভীষ্ম কাটেন অর্জুন, নাহি কো সম্ভ্রম কিছু সমরে নিপুণ। তবে পার্থ 10 বাণে পুরিল সন্ধান, ধনুর্গুণ ভীষ্মের করিল খান খান। দুই বাণে কাটিয়া পারেন রথধ্বজ, দুই বাণে ভেদিলেন অঙ্গের কবচ। হাতের ধনুক কাটি ইন্দ্রের নন্দন, সহস্রেক মহারথী করেন নিধন।
দেখি মহাকোপে ভীষ্ম অন্নধনু লয়, গগন ছাইয়া বীর বাণ বরিশয়। নাহি দেখি দিবা করে রজনী প্রকাশ, শূন্য পথ রুদ্ধ হইল না চলে বাতাস। দেখি ইন্দ্র অস্ত্র নিয়া ইন্দ্রের নন্দন, নিবারণ করিলেন সর্ব অস্ত্রগণ। কোপে ভীষ্ম দিব্য অস্ত্রে সন্ধান পুরিল, 10 বাণ অর্জুনের হৃদয়ে হানিল। বানাঘাতে ব্যথা পায় বাসব তনয়, 60 বাণে বিঁধে বীর কৃষ্ণের হৃদয়। 8 বাণে চারি অশ্বে বিন্ধিল সত্তর, রথী 10 সহস্র লইল জমঘর। জয় শঙ্খ বাজাইল হইল সন্ধ্যাকাল, রথ ত্যাজি শিবিরে চলিলা মহিপাল। কৌরব পাণ্ডবগণ গেল নিকেতন, নবম দিনের যুদ্ধ হইল সমাপন।